পঞ্চায়েত ডিলিমিটেশনের খসড়ায় ছিন্ন ভিন্ন ব্রাহ্মণ শাসন গাঁও পঞ্চায়েত গাইডলাইন মানা হচ্ছে না বলে অভিযোগ। রাজনৈতিক চক্রান্তে ডিলিমিটেশনের গাইডলাইন বহির্ভূত ব্রাহ্মণ শাসন জিপির নাম বিলীন করে পড়শি জিপির একটি ছোট ওয়ার্ড রানীবাড়ির নামে জিপির নামকরণের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছেন স্থানীয় অগ্রণী সামাজিক সংগঠন মানব কল্যাণ পরিষদ এনজিও কর্তৃপক্ষ। ব্রাহ্মণ শাসন জিপির নাম বহাল রাখা সহ ছিন্ন ভিন্ন খসড়ায় আপত্তি জানিয়ে স্মারকপত্র প্রদান করা হয়েছে। দাবি মানা না হলে তীব্র গণ আন্দোলনের হুঁশিয়ারি ছুড়ে দেওয়া হয়েছে। পঞ্চায়েতের প্রকাশিত খসড়ায় ব্রাহ্মণ শাসন জিপির নাম বিলীন করে পুরো জিপিকে ছিন্ন ভিন্ন করে অন্যান্য জিপির সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। ব্রাহ্মণ শাসন জিপির মধ্যভাগ থেকে একটি ওয়ার্ড নতুন প্রস্তাবিত জিপি হিজিম দলগ্রামের সঙ্গে সংযুক্ত করা হয়েছে, অথচ সেই জিপির সঙ্গে প্রায় দশ কিলোমিটার দূরত্ব রয়েছে। পড়শি জিপি কৃষ্ণনগরের একটি অংশ হাতে গোটা কিছু বসতি নিয়ে গঠিত রানীবাড়ির নামে জিপির নাম করে ব্রাহ্মণ শাসনের সিংহভাগ জুড়ে দেওয়া হয়েছে। একটি মসজিদকেও সেখানে ভোট সেন্টারের প্রস্তাব দেওয়া হয়েছে খসড়ায়। এইসব ডিলিমিটেশন অসঙ্গতির বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়ে উঠেছে মানব কল্যাণ পরিষদ এনজিওর তরফে এলাকার বড়সড় প্রতিবাদী সভা করে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এনজিও প্রতিবাদী লড়াইয়ে পাশে দাঁড়িয়েছেন কংগ্রেস নেতা তথা গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী আব্দুস সবুর তাপাদারও। গতকাল মানব কল্যাণ পরিষদ এনজিও সভাপতি সফওয়ান আহমেদ, সাধারণ সম্পাদক শামীম উদ্দিন আহমেদ, সমাজকর্মী আতিকুর রহমান, রাজনীতিবিদ আব্দুর রউফ, রুহেল আহমেদ, জহর উদ্দিন খান, আব্দুল লতিফ, কাজিবুদ্দিন এবং শারিমুল হক প্রমুখ এক প্রতিনিধি দল করিমগঞ্জ জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করে সমস্ত অসঙ্গতির বিরুদ্ধে আপত্তি জমা করেছেন। তারা প্রস্তাবিত খসড়াকে অসাংবিধানিক, গাইডলাইন বহির্ভূত এবং রাজনৈতিক চক্রান্ত বলে অভিযোগ তুলে জানিয়েছেন। তাদের দাবি মানা না হলে তারা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন। এলাকার মানুষের দুঃসময়ে পাশে দাঁড়ানো সংস্থার পক্ষ থেকে আইনজীবী আব্দুস সবুর তাপাদারকে কৃতজ্ঞতাও জানানো হয়েছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নেব।
মানব কল্যাণ এনজিওর পক্ষ থেকে, আমাদের ব্রাহ্মণ শাসন জিপির পক্ষ থেকে আমরা একটি স্মারকপত্র দিয়েছি সিও মহোদয়ের কাছে, যেখানে আমরা দেখতে পাই যে ডিলিমিটেশনের যে এসওপি আছে সেই এসওপিটি সম্পূর্ণভাবে ভায়োলেট করা হয়েছে। আমরা দেখতে পাই যে এসওপির প্রতি দৃষ্টিভঙ্গি না করে কিছু শক্তির পিছনে, কিছু শক্তির চাপে পড়ে এমন অবস্থায় ডিলিমিটেশন করেছে। ডিলিমিটেশন সেটা ছিল সরকারের দায়িত্ব, আইনের অধীনে হওয়ার কথা ছিল, সরকারি বিভাগীয় কর্তৃপক্ষ করার কথা ছিল। সেখানে মনে হচ্ছে এইভাবে করা হয়েছে যে কেউ যেন ধরে করে ফেলেছে। আমাদের অতি ঐতিহ্যবাহী ব্রাহ্মণ শাসন জিপি যেটা ব্রাস্ট ব্রাহ্মণ শাসন রেভিনিউ ভিলেজে ছিল, সেটি সামান্য কিছু ছোট একটি যেটা কৃষ্ণনগর জিপির মধ্যে অন্তর্ভুক্ত ছিল, সেই জিপি ডিলিমিটেশন করে আমার ব্রাহ্মণ ব্রাহ্মণ শাসন জিপির সঙ্গে অন্তর্ভুক্ত করে নামটি চেঞ্জ করে রানীবাড়ি নাম দিয়েছে, সেটা অত্যন্ত মর্মান্তিক দুঃখের ব্যাপার এবং সেটাও হচ্ছে এই এসওপির বহির্ভূত ঘটনা। তাছাড়া আমাদের আরেকটি ওয়ার্ড ব্রাহ্মণ শাসন পার্ট ওয়ান পার্ট টু, সেটাকে গান্ধাই ব্রাহ্মণ শাসন বলে নতুন জিপি জিপির নামকরণ করেছে, সেটার উপর দিয়ে হিজিম দলগ্রাম জিপি বলে নতুন একটি জিপি ক্রিয়েট করেছে, সেটার সঙ্গে যুক্ত করেছে, সেটা অত্যন্ত দুঃখের ব্যাপার।
প্রায় আট কিলোমিটার।
ডিস্টেন্স, মানুষের যোগাযোগের কোনো রাস্তা নেই, যেটাই যোগাযোগ আছে প্রায় আট কিলোমিটারের। তার মধ্যে আরও একটা অপশন আমাদের লামা বাহাদুরপুর পার্ট টু, যাদের কোনো রাস্তার সংযোগ নেই, সেটা গান্ধাই ব্রাহ্মণ শাসন জিপির সঙ্গে যুক্ত করেছে। ওদেরকে পঁচিশ কিলোমিটারের অধিক রাস্তার কমিউনিকেশন সুপ্রাকান্দি হয়ে ওদেরকে যেতে হবে। শুধু আমাদের ব্রাহ্মণ শাসন জিপির সঙ্গে ওদের কমিউনিকেশন ছিল, ছোট রাস্তা ছিল, কিন্তু এই মানুষগুলা কিভাবে জিপির সঙ্গে সংযোগ হবে গান্ধাই ব্রাহ্মণ শাসন জিপিতে গিয়ে, সেটা সরকারের দেখার প্রয়োজন ছিল। সেটা এসওপি হান্ড্রেড পার্সেন্ট এসওপি বহির্ভূত, এসওপির প্রতি দৃষ্টি রাখা হয়নি। যারা বিভাগীয় কর্তৃপক্ষ কাজটা করেছে তারা কিছু শক্তির চাপে পড়েই করেছে বলে মনে হচ্ছে। তার মধ্যে আমাদের লামা বাহাদুরপুর যে রেভিনিউ ভিলেজটা অনেক বিভাগে বিভক্ত করেছে, যাদেরকে কিছু অংশ গান্ধাই ব্রাহ্মণ শাসনে নিয়ে চলে গেছে, তাদের যোগাযোগের কোনো অবস্থা নেই এবং তাদের মধ্যে আমাদের সামাজিক যে ভারসাম্যতা ছিল, সামাজিক সম্পর্ক ছিল, সেটা অনেক বড় আঘাত এনেছে। আমার লামা বাহাদুরপুর জিপিতে প্রায় পাঁচ পাঁচটি পাঁচটি সম্প্রদায়ের লোকের বসবাস একত্রে, সেটা অনেক ভাবাবেগে আঘাত এনেছে। আর আমি ব্রাহ্মণ শাসন জিপির নামটি আমি অনুরোধ করছি যে বিভাগীয় কর্তৃপক্ষের কাছে যে আমাদের ঐতিহ্যবাহী ব্রাহ্মণ শাসন জিপির নামটা যেন পুনর্বহাল থাকে, সেই জন্য আমি অনুরোধ জানাচ্ছি। যদি সেটা সম্পর্কে বিভাগীয় কর্তৃপক্ষ সাধুবাদ জানায়, বহাল থাকে, তাহলে আমরা ধন্যবাদ, অন্যথায় আমরা বৃহত্তর আন্দোলনের ব্যবস্থা করব। এই বলে আমার বক্তব্য। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।